আসসালামু আলাইকুম, যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার টোনাটুনি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মেহরিন মুস্কানের আম্মু বলছি বিক্রমপুর থেকে। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইকে আরও 10 জন মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। সুতরাং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে আমার সঙ্গেই থাকুন। ইদানিং খেয়াল করছি অনেকে ভিডিওটা না দেখে কমেন্ট করে চলে যান। আসলে ভিডিওর ভিতরে কি আছে গঠনমূলক যদি কমেন্ট না করেন তাহলে বুঝবো কিভাবে যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। আমি যেটা মূলত করি সেটা হলো 2-3টা করে কমেন্ট করি। ফার্স্ট যদি ভিডিওটা আসে তাহলে কমেন্ট করে দিয়ে আপু চলে আসছি বা চলে আসলাম। সেকেন্ড তারপরে আস্তে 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 সম্পূর্ণ ভিডিওটা দেখে যতটুকু আমার ভালো লাগে সেখানে আবার কমেন্ট করি, বা কোনো কোশ্চেন করার থাকলে সেখানে করে নিই। তো প্রতিদিনের মতো সকালের বাসি কাজগুলো করে তারপর চলে আসছি রান্নাবান্নার কাজে। আমি রান্নার কাজটা যদি সকালে না করি তাহলে আমি স্কুল থেকে এসে আর কিচ্ছু করার সময় পাই না, 2টা 3টা বেজে যায় খাবার দাবার বা সব কিছু গুছগাছ করতে। তাই আমি সবার প্রথম রান্নার কাজটা সেরে নিতে চাই। এই যে এগুলো হলো আমার গাছের ছোট ছোট করলা, এর চেয়ে বড় হয় না। তো 4টা হয়েছিল, 4-5টা, সেগুলো সকালেই জামা কাপড় রোদ্রে দিতে গিয়ে নিয়ে এসেছি। আল্লাহ যদি খাওয়ায় তাহলে যে কোনো কিছু দিয়েই বা যে কোনো কিছুর উছিলাই আল্লাহ খাওয়াবে। কারণ হলো এই যে করলা গাছটা, এটা কেউ একজন সুট্রামি করে কেটে দিয়েছিল, তো গোড়া থেকে আবার পুকুরি জ্বালিয়ে তারপরে বড় হয়েছে। সেখান থেকে আমি মিনিমাম 10 থেকে 12 দিন খেয়েছি করলা। তাই সবাই বলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কোথা থেকে কার রিজিক লিখবে বা খাওয়াবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। এই তো একটু আলু দিয়ে ভাজিটা করে নিয়েছি, তারপর লাউ দিয়ে মাছের ঝোল রান্না করব। লাউটা ছিল ঘরে, তো আমার একটা লাউ 3-4 দিন চলে যায়। মানে মূল কথা আমার যতটুকু লাগে আর কি, মেয়ে তেমন খায় না, ওর একটু মাংস হলেই হয় বা দু এক টুকরো আলু হলেই হয়ে যায়। একমাত্র ওর কারণে আলুটা দেওয়া হয়। ভেবেছিলাম বেগুন দিয়ে করব, কিন্তু লাউটা থাকার কারণে আর বেগুন দিয়ে রান্না করা হয়নি, তাই ভাবলাম লাউ দিয়েই করে ফেলি। তো কেটে কুটে সব কিছু সেরে তারপরে মাছটা ভেজে বসিয়ে দিব। তোমাদেরকে আবারও বলছি আপুরা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে প্লিজ। আমার ওয়াচ টাইমটা পূরণ করতে একটু সাহায্য করো। গতকালকে কি হয়েছে ভিডিও করেছি, তারপর ফোনে জায়গা ছিল না বলে কিছু ভিডিও ডিলিট করেছি। এদিক দিয়ে দেখি আমি যে ভিডিওটা এডিট করে রেখেছি সেটাই ডিলিট হয়ে গেছে।
এত আফসোস লাগছে যে এত কষ্ট করে আমি এডিট করলাম, তা সেটাই ডিলিট করে ফেলেছি। দেন আর কালকে কোনো ভিডিও দেওয়া হয়নি। তোমরা একটু সাপোর্ট করো, ভাবছি একটা নতুন ফোন কিনবো ভিডিওর জন্য। তোমরা একটু সবাই ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে আমি আর উৎসাহ পাবো, আমার কাজের আগ্রহটা বা গতিটা বেড়ে যাবে। আমি অত ভালো এডিট করতে পারি না, বা যতটুকুই পারি সময়ের কারণে, বাচ্চাদের কারণে তেমন একটা করে ওঠে না। তাই সবাইকে বলছি, সবার উদ্দেশ্যে একটাই কথা, তোমরা সবাই লাইক কমেন্ট করবা আর একটু সাবস্ক্রাইব করে দিও, এটা করতে ভুলো না। লাইভ করার একটু সুযোগ করে দাও, তোমাদের কাছে অনুরোধ। অনেকদিন ধরে দেখছি অনেক আপুরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার পর আমি আবার যখন ব্যাক দিই তার দু একদিন পর আবার সাবস্ক্রাইব তুলে নাও। কেন আপুরা এরকম করো না প্লিজ, এতে করে আমার আগ্রহটা কমে যায় আর কাজের প্রতি অনীহা চলে আসে। তাই ভাবছি তোমরা যদি পাশে না থাকো তাহলে আমরা উৎসাহ পাবো কিভাবে, বা আমরা নতুনরা সামনের দিকে এগিয়ে যাব কিভাবে। এই তো ভাজিটা নামিয়ে ফেলেছি। আর এই যে মাছটা ভেজে নেবো। আজকে কেন জানি তাওয়ার মধ্যে মাছটা লেগে যাচ্ছে, অনেক কষ্ট করে <laughs> উঠিয়েছি। হয়তো তাড়াহুড়ার কারণে কড়াইটা ঠিক মতো গরম হয়নি, এই জন্য বারবার লেগে যাচ্ছিল। আর এই তো আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। যে তাড়াহুড়া করতে হয়েছিল যে আমি ওইদিকে আবার ওদের খাওয়াবো, খাওয়াই শুরু করিনি এখন পর্যন্ত। তো কোনো মতো বসিয়ে চলে যাব ওদের খাওয়াতে। ভেবেছি একটু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এটাও আস্তে আস্তে হতে থাকবে আর ওদেরকেও খাইয়ে নেব। তো যাই হোক, মেয়েটার আগামীকালকে পরীক্ষা, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। ছোটো মেয়েটা আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে, ছোটো মেয়েটার জন্য দোয়া করবেন। আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।